এই হলো রায়ান আর আয়েশা, দুই ভাই বোন। আজ তারা বের হয়েছে একটু ঘুরতে, একটু কথা বলতে। হাঁটতে হাঁটতে আয়েশা বলল, ভাইয়া দেখো, দাদু কান্না করতেছে। দাদু, তোমার কি হয়েছে? তুমি কান্না করতেছো কেন? আমাদের কাছে বলো।
আচ্ছা শোনো তাহলে। অনেক দিন আগে আমাদের গ্রামেই একটা ছোট ছেলে থাকত। ছেলেটা খুব সাধারণ ছিল, কিন্তু তার মনটা ছিল খুব বড়। একদিন সে রাস্তায় হাঁটছিল। হঠাৎ দেখল একজন বৃদ্ধ মানুষ খুব কষ্টে বসে আছে। কেউ তাকাচ্ছে না, কেউ কথা বলছে না। ছেলেটার মনে হলো, আমি যদি সাহায্য না করি তাহলে কে করবে? সে তার কাছে গিয়ে বলল, চাচা, আপনি কি ঠিক আছেন? বৃদ্ধ মানুষটা চোখ তুলে তাকালো। সে বলল, বাবা, আজ কেউ কথা পর্যন্ত বলল না। ছেলেটা তার পাশে বসে পড়ল। সে তার হাতটা ধরল। এইটুকুই ছিল তার সাহায্য। কিন্তু জানো, এই ছোট কাজটাই সেই মানুষটার চোখের পানি মুছিয়ে দিল। দিন যেতে লাগল। ছেলেটা বড় হল। সে টাকা পয়সা নিয়ে বড় মানুষ হল না, সে হল ভালো মানুষ। লোকেরা তাকে বিশ্বাস করত, কারণ সে কাউকে কষ্ট দিত না। আর সেই বৃদ্ধ মানুষ, সে প্রতিদিন দোয়া করত, আল্লাহ, এই ছেলেটাকে তুমি ভালো রেখো। এই জন্যই দাদু কাঁদে রে মা, কারণ আজকাল মানুষ বড় হতে চায়, কিন্তু ভালো হতে চায় না। তোমরা যদি ওই ছেলেটার মতো হও, তাহলে এই পৃথিবীটা আবার সুন্দর হবে।
দাদু, আজ তোমার গল্পটা শুনে আমাদের মনটা বদলে গেছে। আমরা ভাবতাম ভালো কাজ করতে বড় হতে হয়, কিন্তু আজ বুঝলাম ভালো মানুষ হতে বয়স লাগে না। আমরা যদি প্রতিদিন ছোট একটা ভালো কাজও করি, তাহলে হয়তো কারো চোখের পানি শুকাবে। এইটাই তো আসল সুখ, তাই না দাদু?
দাদু, আমরা কথা দিচ্ছি, কাউকে কষ্টে দেখলে চোখ ফিরিয়ে নেব না। হয়তো টাকা দিতে পারব না, কিন্তু একটা ভালো কথা তো বলতে পারবো। দাদু, তুমি আর কাঁদো না। আমরা চেষ্টা করব তোমার শেখানো গল্পটা যেন ভুলে না যাই।
বন্ধুরা, এই গল্পটা শুধু একটা কার্টুন নেই, এই গল্পটা আমাদের চারপাশের বাস্তবতা। আমরা অনেক সময় দেখিও না দেখার মতো করে যাই। ভাবি, আমার দ্বারা কি বা হবে, কিন্তু মনে রেখো, একটা ভালো কথা, একটু স্মিত দেওয়া, একটুখানি সাহায্য, এগুলোই কারো জীবনে বড় পরিবর্তন এনে দিতে পারে। ভালো মানুষ হতে বেশি কিছু লাগে না, শুধু একটা নরম মন আর ইচ্ছা থাকলেই হয়। চলো আমরা সবাই আজ থেকেই একটা করে ভালো কাজ করার চেষ্টা করি।